অল্প সময়ে খ্যাতি পাওয়া নায়িকা পরীমনির ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার নতুন করে আলোচনার শিকার হলেন ঢাকাইয়া চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়িকা মৌসুমী। সাম্প্রতিক সময়ে মনোয়ার হোসেন ডিপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে জায়েদ খান ও ওমর সানির মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, ঘটে হাতাহাতির ঘটনাও। তবে এর সবকিছুই অস্বীকার করেছে জায়েদ খান। বলেছেন এ ধরনের কোনো ঘটনাই নাকি ঘটেনি সেখানে। তবে দাবি করেছেন সানি বেসামাল ছিলেন তখন।
তুমি ম্যাডামকে যদি আমি বিরক্ত করি তো ম্যাডামই তো বলতে পারবে সাংবাদিকদের, বা সেইটা তো স্টেটমেন্ট দিবে, আরেকজনের দিবে কেন? তার কি কি নিজস্বতা নাই? সে কি স্ট্যান্ড না? আর ওনার মতো মানুষকে ডিস্টার্ব করা যায়?
এই ঘটনার পর রবিবার বাংলাদেশ চলচ্চিত্র সমিতিতে অভিযোগ করে সানি।
আমি যখন তাকে দেখেছি আমি কন্ট্রোল করতে পারিনি, তাকে জোরে জোরে থাপ্পড় মারছি। আমার তো স্ত্রী, কার মাথা ঠিক থাকে?
কিন্তু পরদিনেই নিজের অডিও বার্তায় মৌসুমী জানিয়েছে ভিন্ন কথা। স্বামী সানির মন্তব্য সঠিক নয় দাবি করে উল্টো পক্ষ নেয় জায়েদ খানের।
বেসিক্যালি সরাসরি বলতে চাই, জায়েদকে আমি অনেক স্নেহ করি, জায়েদ আমাকে অনেক সম্মান করে। কটূক্তি শব্দ কোনো কিছু সে আমাকে ব্যবহার করেনি।
সবশেষে ফেসবুক লাইভে এসে মুখ খুললেন সানি। ২৭ বছরের দাম্পত্য জীবন নিয়েও কথা বলেন তিনি।
বাইরের মানুষ এসে যেভাবে ভাঙার চেষ্টা করছে, আপনারা নিজেরাই জানেন যে সে কে।
সব মিলিয়ে ঢাকা সিনেমা পাড়ায় আলোচিত জুটি ও দাম্পত্য সংসারে বাজছে ভাঙনের সুর। এমন সব News রিলেটেড ভিডিও পেতে আমাদের YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন।